আমাদের দেশে আলেমদের মধ্যে একে অন্য কাদা ছড়াছড়ি বেড়েই চলেছে এতে আমাদের সাধারণ মানুষের উপর খারাপ প্রভাব পড়ছে এমন অবস্থায় সকল ঘরের আলেমদের মধ্যে কিভাবে ঐক্য প্রতিষ্ঠা করা সম্ভব এবার আপনি কতটা আন্তরিক বা আমার আন্তরিকতার কোনো অভাব নাই কিন্তু বিড়ালের গলায় ঘণ্টা বাজানো এটা তো আসলে যাকার কাজ না ডক্টর আবদুল্লাহ জাহির মহমতুল্লাহ একটা কথা বলতেন ইস্যাম কুষ্টিয়ার প্রফেসর ছিলেন অনেক বড় আলেম ছিলেন আপনারা অনেকে চিনেন স্যার একটা কথা বলতেন যে মুসলমানদের মধ্যে যে অনেকের আগুন লাগছে এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে বলে এগুলো আমি থামাতে পারবো না এত ক্ষমতা আমার নাই যে আমি থামাই দিও তবে আমি একটা কাজ করতে পারি সেটা হলো নতুন করে যেন কোনো আগুন না লাগে আমি এই জন্য কোনো কারোর বিরুদ্ধে খুঁচাখুচি করি না আমি আবদুল্লাহ জাহিন রহমতুল্লাহ সেই বিষয়টাকে মাথায় রেখে করোনাদিসের নির্দেশ দিকে তাকিয়ে আমি পারত পক্ষে আলহামদুলিল্লাহ আমি কোনো আলেমকে খোঁচাখুঁচি করি না আপনারা শুনছেন কোনোদিন খোঁচাখুঁচি করতে আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন ফটু কথা বলেন হজম করে চলে যাই যে আমার ভাই হয়তো ভুল করেছেন আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসুন্দর হবে মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে আমি সবর করার চেষ্টা করি আল্লাহ আমাদের সব ভাইকে সেরকম হওয়ার দান করুন আলেমদের মধ্যে যারা মতবিরোধ করে আরেকজনের পিছিয়ে লাগালাই করে পাবলিকের সামনে একজন আরেকজনের বদনামিতে লিপ্ত তারা জানে না যে তাদের পায়ের তলায় মাটি নাই এই দেশে ইসলাম বিদ্বেষীরা ষড়যন্ত্র করে কত ভয়ঙ্কর গর্ত খুলে রেখেছে এটা যদি তারা জানতো তাহলে এই কাদা ছড়াছড়ি বাদ দিয়া সেগুলোর বিরুদ্ধে তারা লাগতো তারা প্রকৃত অবস্থা না যেই কোনো আলেম যে যেকোনো ধার্মিক মানুষ তিনি যদি পরস্পর দ্বন্দ্ব লিপ্ত হন তাহলে বুঝতে হবে যে বড় বড় চ্যালেঞ্জ গুলো সম্পর্কে তিনি জানেন না সেজন্য তিনি এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে পড়ে আছেন আমরা নিজেদের পিছনে লেগে আসি শয়তান আমাদেরকে একজনের পিছনে একজন লাগাই দিয়েছে আপনারা সাধারণ মানুষ আপনাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই সেটা হলো হুজুররা যদি নিজেরা লাগালাগি করে আল্লাহ রস্তে আপনারা ওই লাগালাগি করেন না হুজুরদেরকে আপনারা অন্তত বয়কট করবেন যে আমরা এই সমস্ত খোঁচাখোঁচি করা মানুষগুলোর সাথে নাই এবং অনেক সাধারণ মানুষ আছে এক হুজুরের ভক্ত হইয়া আরেক হুজুরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে আছে না নেই ফেসবুকে জেহাদ করে দেখবেন যেহাদ এটা হলো শয়তানের জেহাদ যে এক হুজুরের পক্ষ হইয়া আরেক হুজুরের বিরুদ্ধে লেখা গালিগালাস করতেছে আপনার কে শিখাইছে আপনার কোন হুজুর যদি আপনাকে শিখায় আরেক হুজুরের বিরুদ্ধে গালিগালাস করো ষড়যন্ত্র করো তো মনে রাখবেন ওই হুজুর থেকে ইসলাম শিক্ষাই আপনার জায়জ নেই আপনি দিন শিখবেন সেই মানুষে কাছ থেকে যে মানুষটা অন্য মানুষকে ভালোবাসতে শেখায় কার ভুল হতে পারে সুন্দরভাবে পারলে বোঝান না হলে চুপ থাকেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ ওয়া আখিরাতের প্রতি ঈমান আনে ফাল ইয়াকুল খায়রা আল ইয়াসমুদ সে হয় ভালো কিছু বলবে আদনা চুপ থাকবে মুখে খারাপ কিছু বলবেন না আমার অবাক লাগে অনেক হিন্দুদের আইডিতে আমাদের ছেলে ছেলে ফেলেরা দেখা করে করে সেখানে তাকে সেটা নানান খারাপ কথা বলে আমাদের সাহাবিদেরকে আপনি দেখাতে পারবেন যে তারা কোনো অমুসলিমকে গালিগালাজ করতেন অন্য ধর্মের মানুষের প্রতি সুন্দর আচরণ করবে সে ইসলামের সৌন্দর্য বুঝতে পারবে আল্লাহ তো আমাদেরকে হেদায়ত দান করুন তাহলে পারস্পরিক কাদা ছোড়াছড়িতে আমরা নাই কি বলেন আমরা নাই আমরা কখনো করব না এতে যা হয় হোক দলা দলিতে আমরা নাই আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা সুন্দর কথা বলতেন স্যার বলতেন শুনেন আমরা হুজুরা হুজুরা গন্ডগোল করব এগুলো আমাদের স্বার্থের ব্যাপার আপনি অযথা আমাদের পিছনে আইসা আমাদের স্বার্থ উদ্ধারের আপনি উসিলা হলেন মাধ্যম হলেন আপনার কি লাভ হলো আপনার আমলটা কেন বরবাদ করলেন আপনি আমার জন্য আরেকজনকে গালি গালাস করে এই জন্য কোন হুজুরের ভক্তি করতে গিয়া আরেক হুজুরের শত্রু হতে যাবেন আরেক হুজুরের গালি গালাস করতে যাবেন এবং মুসলমানদের পরস্পর একদল আরেক দলের গোষ্ঠী উদ্ধার করলেন উনি উনি আপনারটা আপনি প্রচার করেন আরেকজনকে গালি গালাজ করবেন না মনে রাখবেন তো ইনশাল্লাহ তাহলে ওলামাদের ঐক্য যাতে নষ্ট না হয় সেই জন্য আমরাও শান্তিপূর্ণ ভাবে থাকার চেষ্টা করব এবং এই জাতীয় কাজ পরিহার করবো আল্লাহামাদের তফিকটা করুন